আয়াজ কি করে দেখি, এটা তো আয়াজের,
সারপ্রাইজ।
এটা তোমার। আর কি আছে বের করো দেখি। এই যে আয়াজের আরো সারপ্রাইজ, দেখি আয়াজের এটা কি সারপ্রাইজ। শব্দ হলো কিসে? দেখি আয়াজ কি কি খুঁজে বের করে। <laughs> এটা কি?
এটা ডেলি।
ওরে বাবা, বাহ, তুমি তো ভালোই পারো।
বের করো, এটা কি?
এটা আমার বিস্কুট।
ব্রেড।
এটা কি?
আরে এটা তো স্পেশাল চানাচুর, নিমকি।
চুল।
এটা
ওরে ওরে বাবা, এটা সেমাই।
কি এগুলো সাজাইলো?
চীনা বাদাম।
খুলি।
দুই,
One two three four five six, তারপর হ্যাঁ
two, three, four, five, six, seven, seven, seven,
হ্যাঁ সেভেন, তারপর আমি বলি না দেখে বলো seven
না, ওর বাবা বলে না।
seven, seven, eight, nine, ten, eleven, twelve, three,
seven eight nine ten eleven twelve thirteen
thirteen.
thirteen, fourteen.
fourteen fifteen. ইয়ে, তুমি খুশি? দোকান,
এটা এটা বিস্কিটের দোকান।
এটা বিস্কিটের দোকান?
হুম হুম আপু,
শুধু বিস্কিটের দোকান? কি কি পাওয়া যায় তোমার দোকানে?
কি কি আছে নাম বলো।
নাম বলো।
বিস্কিট কয় টাকা দাম?
বিস্কিট কত টাকা দাম ভাইয়া?
এই দুই টাকা।
এটা পাঁচশো
কোনটা দুই টাকা?
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
খুলে দিব কিন্তু এটা
না ভাইয়া, পাঁচ টাকা দিলাম, তোমার বিস্কিটটা অনেক মজা তাই।
এই এই দুটা।
এই দু দুই টাকা
এগারো টাকা।
Thank you বলো।
আর এগারো টাকা।
ও, আমার কাছে তো এগারো টাকা নাই, দশ টাকা আছে, দিব?
হুম আপু, তুমি কোনটা নেবে?
ঠিক আছে, ঠিক আছে,
আমি কোনটা নিব?
এই যে নাও দশ টাকা।
আমি তো সব নিব।
বাবা ভালোই তো বেচা কিনে হয়েছে মামা।
Thank you.
বাবা, দশ টাকা তুমি পেয়ে গেলা।
এটা আমি নিয়ে গেলাম। তুমি কোনটা নিবে?
বাবা কোনটা নিবে?
আমি আজের সবচেয়ে মজা জিনিসটা নিব।
বাবা জেলি নিবে।
আমি এখন জেলি খেয়ে ফেলবো। জেলি দিবা তুমি?
হুম
এটা কত টাকা?
দোকানদার তো
এটা একটা আর ব্রেড।
ও, জেলির সাথে আবার ব্রেডও খেতে হয়?
ব্রেড ফ্রি, জেলের সাথে ব্রেড ফ্রি।
কত টাকা এই দুইটা?
এই দুইটা কত?
এই দুইটা ফাইভ টাকা।
ফিফটি টাকা।
কি টাকা?
ফিফটি টাকা।
কত টাকা? হ্যাঁ,
পাঁচ টাকা,
ফিফটি টাকা।
কত?
পাঁচ টাকা।
এখন আর পাঁচশো টাকা, প্রথমে ফিফটি টাকা।
ফিফটি টাকা?
এখন পাঁচশো।
পাঁচশো টাকা?
হুম
হ্যাঁ,
ওরে বাবা রে, দোকানদার না ডাকাত,
কি বলা?
বাবা, একটু দশ টাকা নিয়ে আসো।
দোকানদার না ডাকাত। আমি বিস্কিট নিলাম, দিয়ে কত কয় দুই টাকা, পাঁচ টাকা।
তুমি আমাকে এখন বলো, তুমি সবাইকে দশ টাকা পাঁচ টাকা বিক্রি দিচ্ছ, আমাকে বলতাছো পাঁচশো টাকা।
চিপস কত কয় কি এগারো টাকা।
হুম
আমি পাঁচশো টাকা নিব, আমি পাঁচশো টাকায় দুইটা খাবো।
হ্যাঁ, তারপরে দিকে বাপে কয় আমি সবচেয়ে মজার বেবির লগে বেড ফ্রি,
দুইটা খাও।
কত দিব?
আর দাম ফিফটি টাকা, মানে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না পাঁচশো টাকা?
পঞ্চাশ টাকা পাঁচশো টাকা।
পরে আবার কয় কি পাঁচশো টাকা।
দুইটাই দিব।
হুম,
হ্যাঁ,
কোনটা পঞ্চাশ টাকা, কোনটা পাঁচশো টাকা?
পাঁচশো টাকা দাও।
কি
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিব? আমার মানি ব্যাগে তো পাঁচশো টাকা নাই।
হুম,
না বাবা, সদাই দিছো, দাম তো দিতেই হবে। দাম দাও, তুমি আগে জিজ্ঞেস করে নিও।
আমি তো দিতে হবে।
দাম দিতেই হবে।
হুম,
পাঁচশো টাকা তো নাই আমার কাছে।
এই
বাকি বাকি নেই, বাকি পরে দিবনি।
বাবা, ওই যে মেয়েটা কি এই পাঁচশো টাকা দিচ্ছি।
হুম, হ্যাঁ, মেয়ে পাঁচশো টাকা দিছে।
হুম, এই দেখো তোমার হাতে দেখো,
এটা তো পঞ্চাশ টাকা,
এই যে পাঁচশো টাকা নাও,
বলো এটা পঞ্চাশ টাকা, আর বাকি টাকা পরে দিও।
এটা পঞ্চাশ টাকা আর বাকিটা পঞ্চাশ।
বাকিটা পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তাহলে বাকিটা পঞ্চাশ। হ্যাঁ,
আমি
বাকি কত টাকা রইলো?
দুইটা রইল।
বলো চারশো পঞ্চাশ টাকা পাবো।
আচ্ছা,
পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা দিলাম, বাকি দুই টাকা রইলো।
হুম,
তাহলে তো ঠিক আছে। তুমি সারাদিনে কত টাকা বেচছ?
আর দুইটা দেখা, দুইটা দেখা, দুইটা দেখা।
কি হয়ে গেছে?
এক,
আয়াস তো টাকা গুনে গুনে শেষ করে পারতেছে না। হ্যাঁ, গুনেই শেষ করতে পারতেছে না, এত টাকা কামাইছো তুমি।
দুই।
তোমার?
দোকানদার তাহলে বেচা কেনা শেষ, ওকে।